আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় আমার ভাই বোনেরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় দিয়ে বশীকরণ, এই বশীকরণ হতে পারে কোনো ছেলে অথবা মেয়ে, যে কারো কাপড় দিয়ে বশীকরণ করতে পারবেন দূর থেকে। শুধুমাত্র তার থেকে আপনাকে তার কাপড়টি সংগ্রহ করতে হবে। আপনি যদি তার কাপড়টি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি নিজেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশে আনতে পারবেন। বশীকরণ যে নিয়মটুকু রয়েছে, এই নিয়মগুলো আমার ভিডিওতে ইনশাল্লাহ বলে দেব। আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন কিভাবে একটি বশীকরণ করতে হয়। বশীকরণ করার কয়েকটি ধাপ রয়েছে। এই ধাপগুলো অনুসরণ করলে যে কাউকে আপনারা বশে আনতে পারবেন। সেটি হতে পারে অবিবাহিত মেয়ে, বিবাহিত মেয়ে, অবিবাহিত ছেলে, বিবাহিত ছেলে, চাচাতো খালাতো বোন, যে কাউকে এই মন্ত্রটি দ্বারা আপনারা বশে আনতে পারবেন খুব সহজে। এর জন্য আপনাকে আমার এই নিয়মটুকু অনুসরণ করে আপনাদের কাজ করতে হবে। নিয়ম আমি বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মন্ত্রটি হচ্ছে বান বান ইয়া বান, দেহ আত্মা বান, কুদরতি সৃষ্টি জাতি অমুকের শরীর বান। এই অমুকের জায়গায় আপনাকে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখতে হবে। নাম লেখার সময় আপনাকে অবশ্যই এই কাজটি করতে হবে আসনে বসে। যখন আপনি আসনে বসবেন, আসন পেতে পাক পবিত্র হয়ে আপনার সামনে একটি অগ্নিকুণ্ড জ্বালিয়ে নিতে হবে। সেখানে যে যাবতীয় জিনিসপত্র লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে এক টুকরো কাপড়, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনারা বশীকরণ করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির এক টুকরো কাপড়, খাঁটি গাওয়া ঘি এবং একটি অগ্নিকুণ্ড, সেখানে লকড়ি। সুন্দরভাবে আপনারা সে আসনে বসবেন এবং অবশ্যই নিজের শরীরটুকু পবিত্র করে নিয়ে বসবেন। কেননা পবিত্র সবাই চায়, পবিত্রতা ইমানের অঙ্গ, আমাদের প্রত্যেকটি পবিত্রতা বজায় রাখতে হবে। যখন আপনি আসনে বসলেন তখন আপনাকে এই যে আমি পাঠ করে দিলাম এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে 7 বার।
মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে ৭বার। এই যে ৭বার আপনি পাঠ করবেন, ওই সময় আপনাকে ওই যে কাঙ্ক্ষিত ব্যক্তির এক টুকরো আপনি কাপড় নিয়েছেন, কাপড়, ওই কাপড়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই লিখবেন। সেটা অবশ্যই যে কোনো কলম দিয়ে, এখানে কোনো নির্দিষ্ট ধরা বান্ধা নেই যে অমুক কলম দিয়ে লিখতে হবে, জাফরান কালি দিয়ে না, যে কোনো জিনিস দিয়ে আপনি লিখতে পারবেন। যখন আপনি নামটি লিখলেন এবং তখনই আপনি সেই নাম লেখা কাপড়টুকুতে আপনি ওই যে আপনি ঘি নিয়েছেন সেই ঘিটুকু মেখে দিবেন এবং সলিতা বানিয়ে আগুনে জ্বালিয়ে দিবেন। যখন আপনি আগুন জ্বালিয়ে দিবেন এবং মন্ত্র ৭বার পাঠ করবেন এবং সেই ঘিটুকু সেখানে ছিটিয়ে দিবেন এবং ৭বার মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, সে যেখানেই থাকুক না কেন, এবং আপনাদের মনের আশা পূরণ হবে। সবাই কাজ করুন।